সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। জিএ টিভির পক্ষ থেকে স্বাগতম। জিএ টিভির নতুন নতুন Video আপডেট পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। জিএ টিভির পক্ষ থেকে স্বাগতম। জিএ টিভির নতুন নতুন Video আপডেট পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। জিএ টিভির পক্ষ থেকে স্বাগতম। জিএ টিভির নতুন নতুন Video আপডেট পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। জিএ টিভির পক্ষ থেকে স্বাগতম। জিএ টিভির নতুন নতুন Video আপডেট পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। জিএ টিভির পক্ষ থেকে স্বাগতম। জিএ টিভির নতুন নতুন Video আপডেট পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। জিএ টিভির পক্ষ থেকে স্বাগতম। জিএ টিভির নতুন নতুন Video আপডেট পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। জিএ টিভির পক্ষ থেকে স্বাগতম। জিএ টিভির নতুন নতুন Video আপডেট পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। জিএ টিভির পক্ষ থেকে স্বাগতম। জিএ টিভির নতুন নতুন Video আপডেট পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। জিএ টিভির পক্ষ থেকে স্বাগতম। জিএ টিভির নতুন নতুন Video আপডেট পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। জিএ টিভির পক্ষ থেকে স্বাগতম স্বাগতম। জিএ টিভির নতুন নতুন Video আপডেট পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। জিএ টিভির পক্ষ থেকে স্বাগতম। জিএ টিভির নতুন নতুন Video আপডেট পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। জিএ টিভির পক্ষ থেকে স্বাগতম। জিএ টিভির নতুন নতুন Video আপডেট পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। জিএ টিভির পক্ষ থেকে স্বাগতম। জিএ টিভির নতুন নতুন Video আপডেট পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। জিএ টিভির পক্ষ থেকে স্বাগতম। জিএ টিভির নতুন নতুন Video আপডেট পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।
কেউ কি ওই সাইডত।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। জিএ টিভির পক্ষ থেকে স্বাগতম। জিএ টিভির নতুন নতুন Video আপডেট পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। জিএ টিভির পক্ষ থেকে স্বাগতম। জিএ টিভির নতুন নতুন Video আপডেট পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে। সম্মানিত সুধী।